নমস্কার, আমি মনীষা, মনীষা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডাল দিয়ে পালং শাকের রেসিপি। পালং শাকগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এক কাপ মুসুরের ডাল এটাকেও ধুয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কচু, এটা অ্যাকচুয়ালি পাহাড়িয়া কচু, এই জন্য একটু লম্বা টাইপের। আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এক কাপ মসুর ডাল এখানে আমি ধুয়ে নিয়েছি। এবারে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ পরিমাণ মতো। এবার আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দেব। শাকগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবার এটাকে আমি একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব, জাস্ট একটা। আমি গ্যাসটাও ধরিয়ে দিলাম। দেখুন আমার সেদ্ধ করা হয়ে গেছে। আমি আরও দশ মিনিট পরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আমি এবারে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে আমার বাড়ির তৈরি কিছুটা বড়ি আমি ফ্রাই করে নিলাম। বড়ি ভেজে নিলাম কিছুটা। এটা আমার বাড়ির তৈরি করা বড়ি, আমি কিন্তু বড়িটার মধ্যে তেল দিয়েই ভেজেছি, সব তেলগুলো বড়িটা টেনে নিয়েছি। আর এবারে দেখুন আমি কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি। এবারে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এই রান্নাটা আমি কিন্তু খুবই কম তেল মশলায় বানাচ্ছি, আর এটা খেতে এত টেস্টি হয়। আপনারা আমি যেইভাবে বানাচ্ছি এইভাবে একবার ট্রাই করবেন মুসুর ডাল পালং শাক দিয়ে। দেখুন আমি শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আমি বেশ দেখুন অনেকটা কোয়ান্টিটিতে রসুন দিয়ে দিয়েছি। এটা একটু বেশি করে রসুন দেবেন আর রসুনগুলোকে ব্রাউন করে ফ্রাই করে নেবেন। দেখুন রসুনগুলো আমার ব্রাউন করে ভাজা হয়ে যেতে আমি এবারে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আপনারা পেঁয়াজ নাও দিতে পারেন, আমি অল্প সামান্য পেঁয়াজ দিই, কখনও দিই কখনও দিই না। পেঁয়াজটাকে হালকা ফ্রাই করে নেব। এটা খুবই সহজ একটা রেসিপি, এটা আমাদের প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে। দেখুন আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই রেসিপিটা প্রায় আমাদের সবার বাড়িতে হয়ে থাকে।
সবাই আলাদা আলাদাভাবে বানায়, আমি এইভাবে বানাই, তাই আমি আজকের আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও একবার এইভাবে ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আপনারা একবার বানালেই বাড়িতে, তারপর থেকে পালং শাক যতবারই বাড়িতে আসবে এইভাবেই আপনারা বানাবেন।
কচু ডাল আর পালং শাকটা দিয়ে দিলাম। এটাই আমি আরও একটু জল দেব, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে পুরো একদম গাঢ় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এতে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সামান্য একটু চিনি দেব মিষ্টির জন্য। একটু দেখতে পাচ্ছেন চিনি দিয়ে দিলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমি কতটা কম তেল মশলাতে রান্নাটা বানালাম। আপনারা অবশ্যই একবার আমি যেইভাবে বানিয়েছি এইভাবে বানাবেন। দেখুন আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমার রেডি পালং শাক দিয়ে ডাল। এটা আমরা শীতকালে যখন পালং শাক পাওয়া যায় প্রায় সময় রান্না করে খাই। আমার তো পালং শাকের যত রেসিপি আছে এই রেসিপিটাই সবথেকে বেশি ভালো লাগে। দেখুন আমি লাস্টে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এটা হচ্ছে কি জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে একসাথে ফ্রাই করে গুঁড়ো করা আছে। আজ এই অবধি, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।